আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম viral মামার ভাইরাল ডিম রেসিপিটা। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। এই প্রথমবার আমি ট্রাই করেছি, অবশ্যই আপনাদের কাছে এটা ভালো লাগবে। প্রথমে এই জন্য নিয়েছি ধনিয়া পাতা কুচি, শসা কুচি, মরিচ কুচি, শুকনো মরিচ ভাজা আর পেঁয়াজ কুচি। প্রথমে আমি পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ দিয়ে ভালোভাবে আমি লবণ দিয়ে মাখিয়ে নেব। এখন মরিচটাকে লবণ দিয়ে আমি গুঁড়ো করে নিব। এখানে যদি হাত দিয়ে কেউ করতে না চান তাহলে ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় হাত দিয়ে যদি মরিচটাকে মাখানো হয় তাহলে কিন্তু এই রেসিপিটা আরও মজার হয়। এখন পেঁয়াজ দিয়ে আমি ভালোভাবে মরিচের সাথে মাখিয়ে নেব। এটা কিন্তু মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব শসা কুচি। শসাটাকে চিকন চিকন করে কুচি করবেন তাহলে খেতে আরও ভালো হয়। এটাও আমি পেঁয়াজ আর মরিচের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। এটা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নরম করে নিতে হবে। শসাটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব এক টেবিল চামচের মতো সরিষার তেল। ভালোভাবে এখন মাখিয়ে নেব। এখন আমি দিয়ে দিব টমেটো সস দু টেবিল চামচের মতো, আর কাসুন্দি দিয়ে দিব দু টেবিল চামচের মতো, আর সামান্য পরিমাণ বিট লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এটা দেখেই কিন্তু লোভনীয় লাগছে, এটা খেতেও অনেক মজার। এভাবে ভালোভাবে মাখিয়ে নিয়ে এ পর্যায়ে দিয়ে দেব আমি তেঁতুলের চাটনি। এখানে আমি বাজার থেকে কেনা পাঁচ টাকা দামে যে তেঁতুলের চাটনিটা পাওয়া যায় সেটা এক প্যাকেট দিয়েছি। আপনারা চাইলে বাসায় তৈরি করে তেঁতুলের চাটনি এখানে দিতে পারেন। তেঁতুলের চাটনিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডিমের এই রেসিপিটা আরও দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। মশলাটা কিন্তু মাখানো পুরোপুরি হয়ে গেছে। এখানে আমি ছয়টি ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন একটি চাকু দিয়ে মাঝখান দিয়ে কেটে নিব। তারপরে দিয়ে দিব মাখানো মশলাগুলো। আমি চামচ দিয়ে চেপে চেপে মশলাগুলো ডিমের ভিতরে দিয়ে দিব। এটা দেখে কিন্তু খুবই লোভনীয় লাগছে, এটা খেতেও খুবই মজার। এখন দিয়ে দিব আমি তেঁতুলের চাটনি। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও খুবই মজার। এভাবে আমি সবগুলো ডিম তৈরি করে নেব। একবার হলো বাসায় বানাবেন এই রেসিপিটা, আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে। বাহির থেকে কিন্তু অনেক টাকা দিয়ে এই ডিম মামার ডিম রেসিপিটা কিনে খেতে হবে না। এভাবে আমি সবগুলো ডিম তৈরি করে আপনাদের দেখাচ্ছি। এই viral ডিম রেসিপিটা কিন্তু আসলেই খুব মজার, অবশ্যই বাসায় একবার বানিয়ে খাবেন। আর আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।